টাঙ্গাইল মধুপুরের অদূরে কেওটাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। লাকী নিজের জীবন বিসর্জনের মাধ্যমে প্রমাণ করে দিয়ে গেলেন অন্যায়ের পথ মসৃণ নয়। ইবনে মাসুদ নামক প্রতারক তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে। পরবর্তীতে বিয়েতে অস্বীকৃতি জানালে লাকী এ বিষয়টি সহজে না নিতে পেরে বিষপানে নিজেকে হত্যা করেন। তার সূত্র ধরেই আঠাশ জুলাই দু হাজার পঁচিশ মধুপুর থানায় একটি মামলা রুজু করা হয়, যার নাম্বার পনেরো। মামলার কোনো প্রকার অগ্রগতি ও আসামি গ্রেপ্তার না হয় প্রাথমিক শিক্ষক সমিতি তিন জুলাই বিকেল চারটায় উপজেলা চত্বরে একটি মানববন্ধন করেন। এ সময় বক্তব্য প্রদান করেন ঢাকা কেন্দ্রীয় কমিটি, টাঙ্গাইল জেলা কমিটি ও মধুপুর উপজেলা শিক্ষক সমিতির বিভিন্ন নেতৃবৃন্দ। এমন হৃদয় বিদারক ঘটনা যেন না ঘটে, শুধু দাবি প্রাথমিক শিক্ষকদের নয়, সমগ্র দেশবাসীর।
ক্লান্ত চষে বেড়াচ্ছেন, অত্যন্ত কষ্ট করে আজকের এই মানববন্ধনে আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য যিনি ঢাকা থেকে এসেছেন।
আসসালামু আলাইকুম। আসলে বিভিন্ন জায়গায় ছুটে গিয়েছিলাম অধিকার আদায়ের জন্য সবাইকে।
যে কারণে উনি এই কাজটা করেছেন, ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে প্রায় সবাই জেনে গেছি। তবে যে কারণে বা যে উদ্দেশ্যে তিনি এই কাজটা করে থাকেন না কেন, এটা কখনোই কাম্য ছিল না। আর যার উদ্দেশ্য হয়েছে, আমরা চাই যিনি এটার জন্য।
মধুপুর থেকে তানভীর তৌসির, বাংলার সময় নিউজ।